আমি আজকের এই অনুষ্ঠানে দুটি কথা বক্তব্য রাখতে পেরে আমার নিজেকে খুব গৌরবান্বিত মনে করছি। আর আমি বিশেষ করে আরো গৌরবান্বিত মনে করছি যখন খেলাফত মজলিসের মতো একটি মহতি এই সংগ্রামের সাথে আজকে আমি নিজেকে সম্পৃক্ত করতে পারলাম। বাংলাদেশে অনেক দল আছে যারা দল পরিচালনা করে, ক্ষমতা যেতে চায়, কিন্তু খেলাফত মজলিস সেই ধরনের একটা সংগঠন নয়। খেলাফত মজলিসের উদ্দেশ্য হচ্ছে দুনিয়াবি এবং আখেরাতের কল্যাণ কামনা, খেলাফত কামনা। এই এই আহ্বানের সাড়া দিয়ে আমার স্নেহের ছোট ভাই মিজানুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমার নিজেকে আমি অত্যন্ত আনন্দ আবেগ আপ্লুত হয়ে পড়েছি। আমি আমার এই আমি একজন নিরল নিরলবী মানুষ, আমি কিন্তু এমপি ইলেকশন করব, উপজেলা চেয়ারম্যান ছিলাম, এই এই আশায় খেলাফত মজলিসে জয়েন করি। আমি কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য এবং ইসলামকে, ইসলামের রুজুকে শক্ত করে ধরার জন্য এবং দুনিয়া এবং আখিরাতের মঙ্গল কামনায় আজকে খেলাফত মজলিসে সামিল হয়েছি। আমি আপনাদের সবাইকে পাশে চাই, আমি আপনাদের পাশে থাকব। আমি ডাক্তার হিসেবে এখনো প্রতিদিন সকালে উঠে জনপঞ্চাশেক মানুষকে খেদমত, বিনা পয়সায় খেদমত দিয়ে সদকা জারি হিসেবে কাজ করে আমি যে আমার জীবিকা শুরু করি, আমার জীবনটাকে শুরু করি। আমি আমার গ্রামে থাকলে প্রতিনিয়ত মানুষ আসে আমার কাছে, আমি বিনা পয়সায় খেদমত করে যাই। আমি এটা করেছি, আমি আমার প্রতিজ্ঞা আমার আজীবন যেন এটা করতে পারি। ডাক্তার হিসেবে প্লাস সংগঠনকে যারা আমাদের শুধু এই দেশটাই, বাংলাদেশ একটা অদ্ভুত দেশ যেখানে মাসেল ম্যানদের ক্ষমতা প্লাস চোখ রাঙানির ক্ষমতায় আমরা সব তথস্থ হয়ে থাকি। আমরা সবাই যেন আজকে প্রতিজ্ঞা নিই যেন আমরা এর বিরুদ্ধে শক্ত হাতে শক্ত হাতে আমরা যেন এদের প্রতিরোধ প্রতিহত করতে পারি, তার প্রতিজ্ঞা নিতে চাই। মনে রাখবেন, আমাদের প্রতিটা মানুষের হৃদয়ে কিন্তু এগুলো আমাদের দাঁড়ায়, আমাদের কষ্ট দেয়। যখন শুনি অন্যায় হচ্ছে, যখন শুনি একটা লোক পীড়িত হচ্ছে, একটা লোকের জমি জোর দখল করে খাচ্ছে, একটা লোককে অহেতুক অত্যাচার করছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়।
আমরা সেটাকে প্রতিবাদ হিসেবে তুলে ধরছি, বজ্রমুষ্টি উপরে উঠে তুলে ধরছি। আমরা এখানে সবাইকে আমরা আমন্ত্রণ জানাতে চাই, আসুন আমরা সবাই একত্রিত হয়ে খেলাফত মজলিসের পতাকা তলে সবাই হাতে হাত মিলিয়ে আজকে থেকে আমি দক্ষিণ বাংলার কথা বলতে পারি, দক্ষিণ বাংলার কিছু প্রতিনিধি মানুষ এখানে উপস্থিত আছে, তার মধ্যে স্নেহ ভাজন মিজানুর রহমান, তার মধ্যে স্নেহ ভাজন আমার আব্দুল সত্তার প্রাক্তন কৃষি, স্নেহ ভাজন আমার তসলিম, স্নেহভাজন আমার ইব্রাহিম, স্নেহভাজন জনাব শ্রদ্ধেয় জনাব কামরুল ইসলাম সাহেব, আমার সহসভাপতি, আমার সভাপতি, আমার নারায়ণগঞ্জের সভাপতি সাহেব, আমরা সবাই যদি আমরা সবাই যদি একত্রিত হতে পারি, আমরা যদি বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পারি, তাহলে আমরা বিশ্ব জনগণ আমাদের কাছে, আমাদের পতাকা তলে, আমাদের দলের পতাকা তলে সে হাজির হবে।
জি জি ইনশাআল্লাহ।
আমি এই আশা ব্যক্ত করি, এই এই কামনা বুকে ধারণ করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশাই করতে চাই। আসুন ছোট্ট করে শুরু করে আজকের যে অনুষ্ঠানটা খুব বড় নয়, কিন্তু এখান থেকে তো আমরা সারা বাংলাদেশ ছড়িয়ে পড়তে পারি। সারা বাংলাদেশকে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে অন্যায় একটা ইসলাম কায়েম করতে হবে। ইসলামের বাহুবলের, ইসলামের চোখ রাঙানির কোনো স্থান নাই। অতএব আসুন আমরা সবাই মনের ভিতরে যে যে ক্ষোভটা, যে ক্ষোভ পাঁচই আগস্ট হয়েছিল, আমরা সেই ক্ষোভকে ধারণ করি আমরা বাংলাদেশের প্রতিটা কণায় কণায় ছড়িয়ে যাব এবং ইসলামের যে মূল ধারা, যে মূল বক্তব্য, সেটা যেন আমরা পালন করতে পারি এবং সরাসরি আমাদের রাষ্ট্রীয় কাঠামো আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে পারি খেলাফত মজলিসের আদলে। এই আশা ব্যক্ত করে আমি ডাক্তার জহির আর একটু কথা বলি। আমি আস্তে আস্তে মোট স্কুটারে আমার শ্রদ্ধেয় জনাব কামরুল ইসলাম সাহেব বলতেছিলেন কিছু কিছু ডাক্তাররাও আমাদের এই পতাকা তলে সামিল আছে। আমার এক ইঞ্জিনিয়ার ভাই বলছে তার একটা ছোট্ট একটা ইঞ্জিনিয়ারের একটা সংগঠন তৈরি করেছে। আমরাও সচেষ্ট থাকব ওই ডাক্তারদেরকে একত্রিত করে। আওয়ামী লীগের সংগঠন আছে সাচি, বিএনপি সংগঠন আছে খেলাফত মজলিসের সংগঠন থাকবে
আছে আমাদের
আছে, সেটাকে আমরা শক্তিশালী।
ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ সালাম, অভিনন্দন, ভালোবাসা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা অনেক অনেক। ভালো থাকবেন। সালাম আলাইকুম।
না।